ইফতারিতে ভাজা পোড়ার পাশাপাশি যদি একটু ঠান্ডা ঠান্ডা মিষ্টি ডেজার্ট বা পুডিং থাকে তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই মুহূর্তে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের পর্বের রেসিপি। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার মিল্ক পুডিং রেসিপি। খেতে ভীষণ মজাদার, সারাদিন রোজা রেখে ঠান্ডা ঠান্ডা ইফতারিতে এরকম একটি পুডিং বা ডেজার্ট থাকলে তাহলে কিন্তু আপনার আর কোনো কিছুর প্রয়োজনই হবে না। কোনো প্রকার স্টিমের ঝামেলা ছাড়া আপনি অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন এরকম একটি মজাদার পুডিং। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নিব, তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এবার চুলা রাসটাকে লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট অপেক্ষা করব চিনিটা গলে যাওয়ার জন্য। যখন চিনিটা গলতে শুরু করবে ওই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। ক্যারামেলের সুন্দর একটা কালার না আসা পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন না পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু এই মিল্ক পুডিংটা খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। যখন দেখবেন সুন্দর একটা কালার চলে আসছে ক্যারামেলের, ওই পর্যায়ে হচ্ছে এখানে অ্যাড করে দিতে হবে দুধ। আমি এখানে চার কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটু বেশি পরিমাণেও দিতে পারেন। এবার অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে দুধটাকে মিশিয়ে নিতে হবে। দুধটা দেওয়ার সাথে সাথে দেখবেন ক্যারামেলটা এরকম জমে যাবে। ভয় পাওয়ার কিছুই নেই, একটু চুলা রাসটাকে বাড়িয়ে তারপর অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু ক্যারামেলটা দুধের সাথে ভালোভাবে মিশে যাবে। যেহেতু আমি Malai milk pudding তৈরি করছি, তাই মালাইটা একটু ঘন হওয়ার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার অনবরত নেড়ে চেড়ে দুধটাকে ভালোভাবে জাল করে ঘন করে নিতে হবে। আমি চার কাপ দুধকে জাল করে দু কাপ করে নিয়েছি। এবার দুধটা ভালো মতো জাল হয়ে যাবার পর এখন আমি মেশাবো আগার আগার পাউডার। তবে আগার আগার পাউডার আমি সরাসরি গরম দুধে মেশাবো না, বাটিতে সামান্য একটু পানি নিয়ে তারপর আমি এখানে দুই চা চামচ আগার আগার পাউডার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো তরল খাবার জমাতে আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। এখানে গরম দুধের সঙ্গে সরাসরি আগার আগার পাউডারটা দেওয়া যাবে না, আলাদা করে পানির সাথে ভালোভাবে মিশিয়ে তারপর অ্যাড করতে হবে। আপনি যদি গরম দুধে আগার আগার পাউডারটা মেশাতে যান তাহলে কিন্তু ভালোভাবে মিশতে চাইবে না। এবার ভালোভাবে একটি হ্যান্ড উইক্স দিয়ে আগার আগার পাউডারটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আগার আগার পাউডার মেশানোর পর বেশিক্ষণ জাল করা একদমই প্রয়োজন নেই, জাস্ট এক মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে।
তো ভালোভাবে আমার এক মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যে পাত্রে আমি পুডিংটা জমাবো সরাসরি গরম অবস্থাতেই সে পাত্রে আমি ঢেলে নিচ্ছি। দুধটা গরম অবস্থাতেই এই পাত্রে ঢেলে নিতে হবে, তা না হলে কিন্তু ওই পাত্রেই এটা জমে যাবে। এ পর্যায়ে আমি কিছুটা ঠান্ডা করে নিব, তারপর হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। কিছুটা ঠান্ডা হয়ে যাবার পর আমি এখানে কিছু পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। এতে করে পুডিংটা দেখতে সুন্দর লাগবে। আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে না দিলেও চলবে। এবার এই পুডিংয়ের বাটিটা আমি ফ্রিজের নর্মাল চেম্বারে এক ঘন্টা রেখে দিব পুডিংটা ভালোভাবে সেট হওয়ার জন্য। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি আর এই পুডিংটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, একদমই কিন্তু হাতে লেগে যাচ্ছে না। এবার আমি মোল্ড আউট করে নিব। তার জন্য একটি নাইফ দিয়ে আমি চারপাশটাকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে মোল্ড আউট করতে খুবই ইজি হবে। একটি প্লেটের উপর আমি নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গেছে। এবার পুডিংয়ের নিচের অংশটাকে আমি উপরের পাশে রেখে দিব, তার জন্য আরেকটা প্লেট দিয়ে আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাদামের অংশটাকে আমি উপরে রেখেছি সুন্দর দেখার জন্য। কত সুন্দর দেখাচ্ছে এই মিল্ক পুডিংটা, খেতেও কিন্তু ভীষণ মজাদার। ইফতারিতে এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং বা যে কোনো ডেজার্ট থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ এই পুডিং। আপনি চাইলে ঝটপট বানিয়ে নিতে পারবেন এই পুডিং রেসিপি। আর কতটা ইয়াম্মি হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। কোনো প্রকার স্টিমের ঝামেলা ছাড়া আপনি আগার আগার পাউডার দিয়ে বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার একটি পুডিং রেসিপি। ইফতারিতে আমরা সবসময় চেষ্টা করব একটু হেলদি কিছু রাখার জন্য। আপনি চাইলে কিন্তু এই পুডিংটা ইফতারিতে রাখতে পারেন। আশা করছি পরিবারের সকলের ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা অবশ্যই ট্রাই করলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।